ধর্মতলায় এসএসসির যেখানে ধর্ণা মঞ্চ, শিক্ষক চাকরিহারা শিক্ষকরা যেখানে ধর্ণা দিচ্ছিলেন, আজকে সুপ্রিম কোর্টে কিন্তু এই এসএসসি মামলার শুনানি চলছিল। দীর্ঘ শুনানি শেষে কি রেজাল্ট হয়েছে এবং আজকে শুনানিতে কোন আইনজীবী, কাদের আইনজীবী কি বক্তব্য রেখেছেন বিস্তারিত শুনবো। এই মুহূর্তে এখানে ধর্ণা মঞ্চে আপনারা দেখতে পাচ্ছেন সমস্ত শিক্ষকরা যারা ধর্ণা দিয়ে বসে আছেন গত মাসের সাতাশ তারিখ থেকে টানা, এবং তারা লাগাতার লাগাতার কিন্তু এখানে ধর্ণা বসে আছেন। এবং আপনারা আপনাদের আগেও লাইভ দেখিয়েছি সরাসরি এখান থেকে, এবং সেই লাইভের থেকে আপনাদের তাদের বক্তব্যটা তুলে ধরার চেষ্টা করেছি। এবং এই দীর্ঘ ধর্নায় আজকে সুপ্রিম কোর্টে যে এসএসসি মামলার শুনানি চলছিল, সেই শুনানিতে প্রায় সব পক্ষের আইনজীবীরাই সওয়াল করেছেন এবং এই চাকরিহারা অর্থাৎ প্যানেল বাতিলের যে চেষ্টা চলছে তাতে কিন্তু শঙ্কিত যারা যোগ্য শিক্ষক, তারা সেই যোগ্য শিক্ষকদের তরফে তাদের বক্তব্যের আগে আমরা শুনিয়েছি, বিভিন্ন টক শোতে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি। কিন্তু আজকে যে দীর্ঘ শুনানি হয়েছে সেই দীর্ঘ শুনানিতে সুপ্রিম কোর্টে এইমাত্র শুনানি শেষ হয়েছে এবং তারপরেই এখানে সমস্ত মিডিয়া পার্সনরা তাদের বক্তব্য শোনার চেষ্টা, তাদের বক্তব্য আপনাদের শোনাবো। এই মুহূর্তে তারা স্লোগান শাউটিং করছেন।
যোগ্য শিক্ষক শিক্ষিকা পদে কেন এসএসসি? জবাব চাই, জবাব দাও। শিক্ষা দপ্তর জবাব চাই, জবাব দাও। জবাব চাই, জবাব দাও। রাজ্য সরকার জবাব চাই, জবাব দাও। We want, we want, we want. আমরা কারা? আমরা কারা? আমরা কারা?
কার নেবে, কার নেবে, কার নেবে, কার নেবে? আমি একজনকে নেব। এই তুমি আসো না, এটা নেবে। আজকে কি হলো শুনানিতে এবং কি আশা করছো তোমরা?
আজকের শুনানিটা আমরা প্রথম থেকে দেখেছি আমাদের লয়াররা বা অন্য পক্ষের যারা আনটেন্টেড লয়াররা ছিলেন তারা যথাযথ যুক্তি দিয়ে, তথ্য দিয়ে সমস্ত সাবমিশন রেখেছে। কপিল সিব্বল, মেনকা গুরুস্বামী খুব ভালো করে ব্রিফিং করে করানো হয়েছে, তারা খুব ভালো করে সাবমিশন দিয়েছেন। তারা এটাকে বারবার তুলে ধরেছেন যে তিন লক্ষ টিচার্সদের ওএমআর টোটালটাকে একসঙ্গে করে সেটাকে বেশি করে দেখানো হচ্ছে, এবং এটাও বলা হয়েছে যে টোয়েন্টি ওয়ান রুলস সেটাকেও খুব ভালো করে তুলে ধরা হয়েছে। এবং আমাদের পরীক্ষার যে প্রসেসে কোনো দুর্নীতি হয়নি, প্রসেসটা যে একদম নিয়ম মেনেই করা হয়েছে সেটাও তুলে ধরা হয়েছে। আমরা দেখেছি আলাদা করে প্রতীক ধর বা প্রশান্ত ভূষণ তারাও কিন্তু খুব ভালো সাবমিশন রেখেছেন এবং প্রত্যেকেই যেটা চেয়েছেন যে সেগ্রিগেশন সেটা সম্ভব এবং সেটাকেই যেন বেশি গুরুত্ব দিয়ে দেখা হয় এবং যা যা তথ্য আছে, যা যা সাবমিশন অলরেডি সিবিআই বা এসএসসি দিয়েছে সেগুলোকে ধরে ধরেই যেন টেন্টেড আনটেন্টেডদের সেই সেগ্রিগেশনটাকে করে দেওয়া হয় এবং সেই আনটেন্টেডরা যাতে সসম্মানে স্কুলে ফিরতে পারে, এটাই চাওয়া হয়েছে এবং এটাকেই বেশি গুরুত্ব দিয়েছেন সিজিআই। সিজিআই এটাও আমরা বলতে শুনেছি যে সেগ্রিগেশনটা করতে হবে টেন্টেড আনটেন্টেডদের, যদি না করা যায় তখন ভাবতে হবে যে পুরো প্যানেল ক্যান্সেল হবে কি হবে না। তো আজকের শুনানিতে আমরা যেমন হাইকোর্টে সেই সুযোগটা পাইনি, কিন্তু সুপ্রিম কোর্টে আমাদের এই সুযোগটা হয়েছে আমাদের কথাটা তুলে ধরার, আমাদের কথাটা বলার। সেখানে পুরোটাই বলা হয়েছে এবং আমরা আশাবাদী, আমরা আশা রাখছি, আস্থা রাখছি সুপ্রিম কোর্টের ওপরে যে আজকের শুনানির পরে এই টেন্টেডদের বাদ দিয়ে আনটেন্টেডরা তারা সসম্মানে স্কুলে ফিরতে পারবে।
দেখো, সকাল থেকে তারা একদমই এই দক্ষিণ শুনানির দিকে তাকিয়ে বসেছিলেন, তারা আশা রেখেছিলেন যে হয়তো আজকে কোনো দিশা তারা দেখতে পাবেন, কিন্তু আদতে এই ছাব্বিশ হাজার চাকরিজীবীদের ভবিষ্যৎ এখনো অন্ধকারে বলতে বলা চলে।
এবারে বিষয়টা হচ্ছে যে এর আগে আমরা যে টেনশনটা দেখছিলাম সেই টেনশনটা অর্থাৎ সেগ্রিগেশন করার ব্যাপারে যে লিস্ট সিবিআই দিয়েছিল সেই লিস্টটাকে মান্যতা দিয়েছে কি সিবিআই? মানে এটাকে ওই হিসাবে কি সেগ্রিগেশন হবে না নতুন করে আবার?
তাদের জন্য অপেক্ষা করতে হবে আবার ফের আগামী সাতাশে জানুয়ারি।
দেখুন, এখনো এখনো আর্গুমেন্ট প্রচুর বাকি আছে, তাই এখনই এই মুহূর্তে বলা যাচ্ছে না যে রায় কি হবে বা কি হতে পারে।
তারা
আমরা সেই বিষয়ে কোনো অ্যাজাম্পশন করছি না, তবে এটুকু ভরসা রাখছি, আস্থা রাখছি এবং আশাবাদীও, পজিটিভও আমরা হান্ড্রেড পার্সেন্ট যে যোগ্যরা কোনোভাবেই মানে চাকরিহারা হতে পারে না, তারা সসম্মানে স্কুলে ফিরবেই।
নির্দিষ্ট সময়ে হিয়ারিং
যোগ্যতার ভিত্তিতে যারা চাকরি পেয়েছে, দেশের বিচার ব্যবস্থা তারা দোষ না করা সত্ত্বেও, অভিযুক্ত না হওয়া সত্ত্বেও তাদের সাথে কোনো অবিচার করবে না বলেই আমরা আশা রাখি।
আমরা অপেক্ষা করছিলাম। তো এতদিন ধরে কলকাতা হাইকোর্টে আমাদের যে বক্তব্যটা আমরা বলতে পারিনি যে দুর্নীতির কোনো তালিকায় যে আমাদের নাম নেই, ভারতবর্ষ ভারতবর্ষের সর্বোচ্চ তদন্তকারী সংস্থা সিবিআই যে ইনভেস্টিগেশন করেছে সেই তথ্যটাকে এবং সেই তথ্যগুলোকে
এবার যেমন এর আগের শুনানিতে একটা টেনশন ছিল যে আইনজীবীরা ঠিকঠাক সওয়াল করার সুযোগ পাননি, মানে আজকে কি সবাই সব পক্ষ ঠিকঠাক বক্তব্য রেখেছে?
দেখুন, এই মানে আমরা যেটা দেখেছিলাম যে এসএসসি বা রাজ্য শিক্ষা দপ্তরের যিনি লয়ার বা রাজ্য সরকারের লয়ার, তারা ভালোভাবে বলতে পারেননি।
মেনে নিয়ে যে ক্লারিফিকেশন পসিবল সম্ভব, সেটা আমাদের পক্ষে আইনজীবী যথারীতিভাবে সিবিআইকে বলেছেন এবং আমরা ন্যায়ের আদালতের কাছে আমরা বিশ্বাস রাখি, আমরা কামনা করছি যা শোনা আমরা জয়।
আজকে কিন্তু তারা কোনো রকম সওয়ালে ছিলেন না, শুনানিতে তারা অংশগ্রহণ করেননি। আজকে টেন্টেডরা বলেছেন, আনটেন্টেডরাও বলেছেন। আমরা এই সওয়ালের মানে শুনানির সময়কালে এটা দেখেছি যে আনটেন্টেডদের পক্ষ থেকে যখনই কিছু বলা হয়েছে সিজিআই সেটা গুরুত্ব সহকারে শুনেছেন, কিন্তু টেন্টেডরা যখনই বলতে গেছেন তিনি কিন্তু হয় থামিয়ে দিয়েছেন, নাহলে সেটাকে কাটাছেড়া করেছেন।
সব পক্ষ তার তথ্যটা সাজিয়ে বলছে, আমরা আমাদের তরফ থেকে যতটুকু বলার, কোনো তালিকায় আমাদের নাম নেই, এত বছর আমরা আনটেন্টেড চাকরি করছি, তাহলে কেন আমাদের চাকরি বাতিল হবে?
তো সেই জায়গা থেকে আমরা আশাবাদী যে সিজিআইও নিশ্চয়ই বুঝতে পারছেন যে যোগ্যতা নিরিখে চাকরি পাওয়ার সংখ্যাটা অত্যধিক এবং তারা কোনোভাবেই দোষী নয়, অভিযুক্ত নয়, তাহলে তাদেরকেও এই একসঙ্গে মিশিয়ে দিয়ে কোনোভাবে তাদেরকে রাস্তায় বসিয়ে দেওয়া যায় না।
দুর্নীতি হয়েছে, দুর্নীতি তদন্ত হয়েছে, দুর্নীতির রিপোর্ট প্রকাশ, তাহলে
আজকে কি প্যানেল বাতিলের কোনো সওয়াল করেছিল?
চাকরি বাতিল না হোক সেটাই আপনারা চাইছেন, কিন্তু আগামী দিনে যদি আপনারা
প্যানেল বাতিলের কোনো সওয়াল সেরকমভাবে করা হয়নি। টেন্টেডদের তরফ থেকে মুকুল রোহতগি স্যার সওয়াল করেছিলেন এবং তিনি ওই ওএমআর ইস্যুটাকে তুলে ধরতে চেয়েছিলেন যে ওএমআরটা তো
তাহলে আগামী দিনে আপনাদের কর্মপদ্ধতি বা কি
দেখুন, আমরা যন্ত্রণা
উদ্ধার করা, সেটার বিষয়ে আমরা বলতে পারি না এটা অথেন্টিক কিনা।
তো আমরা তো বললেই সুপ্রিম কোর্ট আমাদের কথা বললেই আগামীকাল তারপর রায় হবে, সেটা তো আমাদের কথা
হ্যাঁ, তো সিজিআই শুনেছেন, কিন্তু আলটিমেটলি তিনি যেটা বলতে চেয়েছেন যে সেগ্রিগেশন, এটাই কিন্তু আজকেও বলেছেন যে সেগ্রিগেশন চাই। তার মানে উনি ধরেই নিচ্ছেন যে টেন্টেড যারা চিহ্নিত বা মার্কড তারা কিন্তু টেন্টেড এবং তাদেরকে বাদ দিতেই হবে, তো তাদেরকে বাদ দিয়ে বাকিরা আনটেন্টেড তারা সুযোগ পাবে।
আমরা আলোচনা করব, আমাদের অ্যাটর্নি আমাদের আছেন যারা যারা আজকে ফিরবে, আমাদের উকিলও আছে, সব রকম একটা গঠনমূলক আলোচনা করব। এই আন্দোলনের মুখোশটা কমপ্লিটলি নিয়ে যাওয়া
নেক্সট ডেটটা কবে দিয়েছে?
নেক্সট ডেট দিয়েছে সাতাশে জানুয়ারি দুপুর দুটোর সময়। আমরা ওই দিনও প্রাণপণে লড়বো এবং আমরা আশা রাখছি যে ওই দিনের অবজারভেশন আমাদের পক্ষেই থাকবে।
এর পরবর্তী কর্মসূচি এই ধর্ণা মঞ্চ কন্টিনিউ চলবে না এরপরে?
ধর্ণা মঞ্চের ব্যাপারটা আমরা আজকে আলোচনা করব, আলোচনা সাপেক্ষে সেটা ঠিক হবে যে এটা কিভাবে আমাদের আন্দোলনটাকে এগিয়ে নিয়ে যাওয়া যাবে।
এবং আপনারা শুনলেন, এর আগেও ওনাদের বক্তব্য, সম্পূর্ণ বক্তব্য কিন্তু আপনাদের দেখিয়েছি এবং তাদের বক্তব্যটা পরিষ্কার যে সেগ্রিগেশন অর্থাৎ এটা ঝাড়াই বাছাই করে একদম ফ্রেশ যে আনটেন্টেড যাদের রয়েছেন, যাদের কলঙ্ক মুক্ত, সেই সমস্ত যারা রয়েছেন শিক্ষক, তাদেরকে বাঁচাতে হবে। এবং আজকে কিন্তু প্যানেল ক্যান্সেলের সওয়াল সেইভাবে জোর গলায় যারা প্যানেল ক্যান্সেল চেয়েছিলেন সেই সমস্ত আইনজীবীরা কিন্তু সেই দাবিটা তোলেননি, সেগ্রিগেশনের পক্ষেই কিন্তু তুলেছেন। তো আমরা আরো একজন শিক্ষকের সঙ্গে কথা বলবো। তো লাইভ চলছে, তো বিষয়টা হচ্ছে আজকে কি শুনানি হলো এবং এই শুনানিতে কি আশা দেখছো?
হ্যাঁ, যেটা দেখুন, যেটা আমাদের যে মনের যে সমস্যাগুলো যেগুলো আমরা বলতে পারিনি যেটা হাইকোর্টে, যার কারণে আজকে আমরা সুপ্রিম কোর্টে ন্যায় বিচারের জন্য আমরা আমাদের সর্বোচ্চ যে উকিলগুলো থাকে তাদেরকে আমরা নিয়োগ করেছি। একটাই যে আমাদের যে শতদফা অভিযোগের কারণে আমাদের যে অভিযোগের কারণে প্যানেলটা বাতিল করেছে সেখানে আমাদের কারোর নাম নেই, ফলে আমাদের একটা কনফিডেন্স ছিল যে আমরা অবশ্যই ন্যায় বিচার পাবো। কিন্তু আজকে বেলা দুপুর দুটোর পর থেকে যে শুনানিটা হচ্ছে, লম্বা শুনানি, সিজিআই যথেষ্ট মন দিয়ে শুনেছেন এবং যে আমাদের লয়ার কপিল সিব্বল বলুন, মেনকা গোস্বামী বলুন, আর অন্যান্য যারা আনটেন্টেড হয়ে বলেছেন, আমরা সম্পূর্ণ যে আমাদের মনের কথাগুলো আমরা বলতে পারিনি, কিন্তু আমাদের লয়ারের মাধ্যমে আমরা সেগুলো বলাতে পেরেছি। এটা আমরা একটা আশাবাদী যে উনি সর্বোচ্চ দেশের সর্বোচ্চ বিচারপতি হয়ে এই কথাগুলো, আমাদের কথাগুলো শুনবেন এবং অবশ্যই তিনি আমাদের ন্যায় বিচার দেবেন। আমরা সত্যি আগের দিনে যেটা হতাশাগ্রস্ত হয়েছিলাম সেটা অনেকটা আমরা আশাবাদী এবং পজিটিভ, এটুকু বলতে পারি। আমরা অবশ্যই সময় লাগলেই হয়তো লাগবে, কিন্তু আমরা ন্যায় বিচার পাবো, আমরা আমার সম্মান ফিরে পাবো। আমরা ছাত্রছাত্রীদের যেভাবে ভালোবেসে পড়িয়ে এসেছি, ভবিষ্যতে আরো সুন্দর করে পড়াবো, এটাই।
এখানে একটা জিনিস আমরা বারবার দেখেছিলাম যে প্যানেল ক্যান্সেলের দাবি তোলা হচ্ছিল, আজকে তো দেখলাম সেইভাবে প্যানেল যারা প্যানেল ক্যান্সেল করার চেষ্টা করে তারা তো সেভাবে আজকে জোরালো সওয়াল করে।
আমি দেখছি যে বিগত হিয়ারিংগুলো যারা আমাদের হাইকোর্টে সবচেয়ে বেশি সওয়াল করেছিলেন প্যানেল ক্যান্সেলে, আমরা প্রতিদিন দেখি ফেসবুকে বা সোশ্যাল মিডিয়াতে, মিডিয়ায় কি দেখি প্লেনে করে যাচ্ছে, ছবি দিচ্ছে যে আমরা ন্যায় বিচার দেবো, এরকম নানা ছবি আমরা দেখতে পাচ্ছি। কিন্তু এই বিগত হিয়ারিংগুলো তাদেরকে আমরা কোনো মুখ দেখতে পাচ্ছি না, তাদের সওয়ালে আমরা সেইভাবে দেখতে পাচ্ছি দেখতে পাচ্ছি না। আমাদের এটা বিশ্বাস যে ওনাদের প্রশ্নগুলো অলরেডি সিজিআই মানে অন্য লয়ারের মাধ্যমে সেগুলো শুনে নিয়েছেন। আমরা এটুকু বিশ্বাস করি যে ওনাদের মনের যে কথাগুলো পরবর্তীতে যেগুলো বলবেন সিজিআই সেগুলো অলরেডি উত্তর খুঁজে রেখেছেন। ফলে আমাদের এখানে হারানোর কোনো মানে জায়গা নেই বা আমরা কখনো নিজেদেরকে অযোগ্য কখনো প্রমাণ মানে আমরা প্রমাণিত হইনি, আমরা যোগ্য। আমরা ছ থেকে সাত বছর চাকরি করেছি বিভিন্ন জেলায়, সেটা আমরা কনফিডেন্স যে আমাদের ওএমআরে যে ইনভিজিলেটর সিগনেচার, যেগুলো আমাদের সিগনেচার, যেগুলো ডেট, আমাদের কোনো সাদা খাতা নেই। ফলে আমাদের কনফিডেন্স আছে, আমাদের বিশ্বাস আছে যে সুপ্রিম কোর্টে ন্যায় বিচার আমরা অবশ্যই পাবো।
এবারে বিষয়টা হচ্ছে যে আমরা এই আন্দোলন মানে এরপরেও কি তোমরা চালিয়ে যাবে?
হুম দেখুন, আমরা শিক্ষক মশাই, আমরা কখনো চাই না এই আন্দোলনটা দীর্ঘমেয়াদী হোক। আমরা কখনো চাই না আমাদের ছাত্রছাত্রী, আমাদের নিজের সন্তান সমতুল্য ছাত্রছাত্রী ভাই বোন এদের কোনো পড়াশোনায় ক্ষতি হোক। আমরা অবশ্যই ন্যায় বিচারের জন্য আমরা এই কলকাতার রাজপথে সাতাশে ডিসেম্বর থেকে নেমেছিলাম। আজকে প্রায় দীর্ঘ কুড়ি রাত এই খোলা আকাশের নিচে বিভিন্ন ঠান্ডায় আমরা কাটিয়েছি। সেটা আমরা কখনো চাইনি, আমরা কখনো ভাবিনি যে বাস্তবে এরকম শিক্ষকতা পেশা সম্মানজনক পেশা, সেই পেশাকে আমরা মানে নিজের সম্মান ফিরে পাওয়ার জন্য আমরা কলকাতায় কখনো এইভাবে কাটাবো আমরা ভাবতে পারিনি। আমরা কখনো চাই না যে এরকম দীর্ঘদিন ধরে আন্দোলনটা চলুক। আমাদের শীর্ষ নেতৃত্ব আছে, আমরা একটা আলোচনা করব অবশ্যই ছাত্রছাত্রীরা যাতে সঠিক শিক্ষা পায় এবং ভবিষ্যতে আমাদের থেকে কিভাবে আরো ভালো শিক্ষা পায় সেগুলো আমরা সুদক্ষ হিসেবে আমরা তাদেরকে বিভিন্নভাবে দিয়েছি। আমরা কখনো বিভিন্ন অ্যাক্টিভিটি, বিভিন্ন রকম তাদের পড়াশোনা ছাড়াও অন্যান্য বিভিন্ন অ্যাক্টিভিটি তাদেরকে আমরা সাহায্য করেছি। আমরা চাই আন্দোলনটা দীর্ঘদিন আর চালাবো না, আমরা এটা আলোচনা সাপেক্ষে এটা আলোচনা করে আমরা এটাকে বলতে পারবো। ধন্যবাদ।
তো ব্যাপারটা হচ্ছে এই যে বারবার চাকরি প্যানেল বাতিল করলে, একটা জিনিস দেখুন, যে বিকাশবাবুরা প্যানেল বাতিল চাইছেন তারা কিন্তু ওয়েটিং ক্যান্ডিডেট যারা, অর্থাৎ এই যে দুর্নীতিগ্রস্ত যারা চাকরি পেয়েছে তাদেরকে সরিয়ে দিলে যে ফাঁকা জায়গাটা হবে সেই জায়গাটায় কিন্তু তারা চাকরি পাওয়ার কথা। কিন্তু এই বিকাশ রঞ্জন বাবুর মতো কিছু লোক তারা চাইছে প্যানেলটা বাতিল হোক, এবং সেই প্যানেল বাতিল হলেই কিন্তু পুরো যারা যোগ্য, যারা এখানে বসে আছে রাত দিন এক করে গত সাতাশ তারিখ থেকে, তাদের যেমন জীবন জীবিকা শেষ হয়ে যাবে, একই সাথে যারা ওয়েটিং লিস্টে রয়েছেন যে দুর্নীতিগ্রস্ত ওদেরকে সেগ্রিগেশন করে আলাদা করে বাদ দেওয়ার পরে যে ফাঁকা জায়গাটা তৈরি হবে সেখানে ওয়েটিং লিস্টে ক্যান্ডিডেটটা যাবে। কিন্তু দুর্ভাগ্যের বিষয় আমরা দেখেছি যে ওয়েটিং লিস্টে যারা রয়েছেন, যারা দীর্ঘদিন গান্ধী মূর্তির পাদদেশে আন্দোলন করছিলেন, সেই সমস্ত আন্দোলনকারীদের পয়সা নিয়ে যারা উকিল ন্যায় বিচার পাইয়ে দেওয়ার জন্য সুপ্রিম কোর্টে গেছেন, তারা রীতিমতো প্যানেল ক্যান্সেলের দাবি তুলেছিলেন। এটা নিয়ে লাগাতার এর আগে অনেকগুলো টক শোতে আপনাদের দেখিয়েছিলাম, যে তাদের বক্তব্য তুলে ধরার চেষ্টা করেছিলাম, কিন্তু আমরা দেখলাম যে এরপরে আমরা কথা বলে নেব এই ধর্ণা মঞ্চের অন্যতম নেতৃত্ব আমরা ধীতেশের সাথে।
যেটা হচ্ছে যে এই আজকে এর আগে ধীতিশের বক্তব্য আপনারা শুনেছেন, এই যে আজকে যে ইয়েটা হলো, আজকে যে শুনানিটা হলো, এই শুনানিতে কি মনে হচ্ছে, কি আশা দেখা যাচ্ছে যে আশাব্যঞ্জক?
দেখুন, আজকের আমাদের কাছে বহু প্রতীক্ষিত দিন ছিল এবং যথারীতি নির্দিষ্ট সময় সুপ্রিম কোর্টে হিয়ারিংটা সুপ্রিম কোর্টে হিয়ারিংটা শুরু হয়েছে। আমরা যে কলকাতা হাইকোর্টে আত্মপক্ষ সমর্থনের কোনো সুযোগ পাইনি, বিগত দিনের হিয়ারিংয়ে এবং আজকের হিয়ারিংয়ে আমরা আমাদের বক্তব্যকে তুলে ধরতে পেরেছি। ভারতবর্ষের উচ্চ তদন্তকারী সংস্থা সিবিআই ইনভেস্টিগেশন করেছেন এবং তাদের যে স্ট্যাটিস্টিক্যাল রিপোর্ট প্রকাশিত, আমরা চেয়েছি বা আমাদের বক্তব্য সুস্পষ্ট যে ভারতবর্ষে সিবিআই এর সংস্থার মূল্য কি আছে। যদি তাদের দেওয়া তথ্য, তাদের মানে ইনভেস্টিগেশনকে যদি মূল্য না দেওয়া হয়, তাহলে এই সংস্থার মূল্যটা কি আছে? ওই জন্য আমাদের বক্তব্য পরিষ্কার যে সিবিআই যে ইনভেস্টিগেশন করেছেন, সিবিআই যে তথ্য দিয়েছেন, তার ভিত্তিতে স্যাগ্রিগেশন পসিবল। দুর্নীতির কোনো তালিকায় আমাদের নাম কোনো সময়ের জন্য ছিল না, আজও নেই। দুর্নীতির তালিকায় নাম না থাকার সত্ত্বেও দীর্ঘদিন ধরে চাকরি পাওয়ার পর আমাদের জীবনে কেন এই হতাশা নেমে আসবে? তাই আমাদের বক্তব্য পুরো স্পষ্ট যে ন্যায়ের আদালতের কাছে আমাদের একমাত্র প্রার্থনা, আমাদের কামনা যে যেভাবে স্যাগ্রিগেশন সম্ভব স্যাগ্রিগেশন করতে হবে, কারণ নির্দোষ ব্যক্তিকে কখনো সাজা দেওয়া যায় না। এই চাকরি মানে শুধু একটা চাকরি নয়, এই চাকরি হলো আমাদের জীবন, আমাদের স্বপ্ন, আমাদের জীবিকা। আমরা স্কুলে যেতে গিল্টি ফিল করছি, আমাদের সামাজিক সম্মান হ্যারাসমেন্ট হচ্ছে, এগুলো তো আমরা আমাদের অভিপ্রেত নয়। তো আমরা যখন ছোট্টবেলা থেকে স্বপ্ন দেখেছি যে পড়াশোনা করব, আমরা চাকরি করব, আমাদের সমাজকে আমরা কিছু দান করব, আগামী দিনে যে শিক্ষক সমাজকে মেরুদণ্ড, তার মূল্য কি থাকলো? যদি দুর্নীতির তালিকায় নাম না থাকা সত্ত্বেও ছোট্টবেলা থেকে যে মানুষটা স্বপ্ন দেখছে যে আমি চাকরি করে, শিক্ষকতা চাকরি করে আমি সমাজকে এগিয়ে নিয়ে যাব, আজ দুর্নীতির তালিকায় নাম নেই, কোনো রকম ভাবে কোনো লিস্টে তাদের নাম নেই। যতবার ইনভেস্টিগেশন হয়েছে কলকাতা হাইকোর্টের তত্ত্বাবধানে, বাক কমিটি ইনভেস্টিগেশন করেছে, সিবিআই ইনভেস্টিগেশন করেছে, এসএসসি নিজে ইনভেস্টিগেশন করেছে, তাহলে কোনো তালিকায় যাদের নাম নেই, পনেরো হাজার চারশো তিনজন সেই শিক্ষক শিক্ষিকাদের জীবনে হতাশা নেমে আসতে পারে না বলে আমার বিশ্বাস। ডেট পিছিয়েছে, খরচ আমাদের হচ্ছে, কিন্তু আমি বললেই তো আগামী দিন সুপ্রিম কোর্টে হিয়ারিং হবে না, বা আমরা চাইলেই কালকে রায় হয়ে যাবে না। সিজিআই তার সময়সীমা মতো, তার নির্দিষ্ট তারিখ মতো সবকিছু বিবেচনা বিবেচনা করে তিনি একটা তারিখ দিয়েছেন, আবার সেদিন শুনানি হবে। আমাদের পক্ষে লয়াররা থাকবেন, আমাদের যুক্তিগুলো যেগুলো বলতে বাকি আছে তারা সেগুলো আরো বলবেন, এবং আমরা আশাবাদী যে স্যাগ্রিগেশন সম্ভব, স্যাগ্রিগেশন হবে। কারণ আমরা দুর্নীতি মুক্ত, আমাদের জীবনে কালো দিন আসতে পারে না।
বারবার যে আশঙ্কা করছিলে প্যানেল বাতিল হবে, আজকে কি প্যানেল বাতিলের যে পক্ষ তারা কি আজকে প্যানেল বাতিলের দাবি তুলেছিল?
দেখুন, আজকের যে রেসপন্ডেন্ট যারা ছিলেন বিকাশবাবুরা, তারা এখনো বলার সুযোগ পাননি। তারা আশা করি, আমার মনে হয় তারা নেক্সট দিন সুযোগ পাবেন, কারণ সব পক্ষ তো বলছে, টেন্টেডরা বলছে, আনটেন্টেডরা বলছে, তো নিশ্চয়ই তারাও বলার সুযোগ পাবে। কিন্তু তারা বলার সুযোগ পাবে, কিন্তু তাদের যুক্তি বা তাদের যে অপ্রয়োজনীয় কিছু কথা, সেগুলো সুপ্রিম কোর্টের কাছে গ্রহণীয় হবে বলে আমি আশা করছি না। কারণ তথ্য এবং তথ্য এই সত্যতার উপরেই কিন্তু নির্ভর করে আইন, আর সেই আইনের যুক্তিজাল আমি অতটা না বুঝলাম, শিক্ষক হিসেবে আমি মনে করছি যে তিনি যা কিছু বলবেন আর সিজিআই মেনে নেবেন তা মনে হয় হবে না। তাই আমি আবারও বলছি, সত্যের জয় হবে এবং সত্যের জয় হওয়া উচিত।
এই আজকে ধর্ণা মঞ্চে উঠবে না এটা সাতাশ তারিখ পর্যন্ত চলবে?
না, দিল্লিতে আমাদের একটা টিম আছে, তারা আসছে। আমরা এখানে যারা কোর কমিটির মেম্বার আছি, ডিস্ট্রিক্ট অ্যাডমিন আছি, আমাদের অনেক পিটিশনারও এখানে আছেন, সমস্ত যোগ্য শিক্ষক শিক্ষিকা বৃন্দ এখানে উপস্থিত। তারা আসার পরে একটা গঠনমূলক আলোচনা হবে, সেই গঠনমূলক সেই ইতিবাচক আলোচনার মাধ্যমে ঠিক হবে আগামী দিনে কর্মসূচি আমাদের ঠিক কি হতে চলেছে। কারণ সাতাশে নভেম্বর এখনো বারো দিন বাকি আছে, ফলে স্কুলের পঠন পাঠনের একটা ব্যাপার আছে। আমরা সব রকম বিবেচনা করে একটা সিদ্ধান্তে আসবো কিভাবে আমাদের সাতাশ তারিখ পর্যন্ত পরবর্তী কর্মসূচি ঠিক কি করা যাবে।
তো আপনারা শুনলেন যে কি পরিস্থিতি এবং শুনানিতে কি হয়েছে এবং তাদের বক্তব্য, তারা আশাবাদী যে আগামী দিনে তারা ন্যায় বিচার পাবে, সেগ্রিগেশন হবে ইত্যাদি বিষয় নিয়ে আশাবাদী। এখন পরবর্তী শুনানি ডেট সাতাশে জানুয়ারি এবং এটা নিয়ে এখনো কিন্তু দুশ্চিন্তা কাটছে না, কারণ আজকে এই আন্দোলন ধর্ণামঞ্চ উঠবে, গত সাতাশ তারিখ থেকে যেটা চলছিল, আজকে এই ধর্ণামঞ্চ উঠবে না চালানো হবে সেটা দিল্লিতে যে যে সমস্ত পিটিশনার বা এদের কোর কমিটি মেম্বাররা গেছেন তারা ফিরবেন, তাদের সঙ্গে আলোচনা করার পর মিটিং হওয়ার পর তারা ঠিক করবেন যে এই ধর্ণা মঞ্চ ধর্মতলার এটা সাতাশ তারিখ পর্যন্ত চালাবেন না আজকে ধর্ণা মঞ্চ শেষ করবেন। তো বিস্তারিত আরও আপডেট পেতে একদম আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, নোটিফিকেশানে অল নোটিফিকেশান ক্লিক করে রাখুন, যাতে এই এসএসসি সম্পর্কিত সঠিক তথ্যগুলো আপনাদের সামনে তুলে ধরতে পারি এবং ব্যাপক শেয়ার করুন। ধন্যবাদ।
দাদা, আপনার আমি সব চ্যানেলে আপনার সব দেখি, আমি একজন শিক্ষিকার বাবা, যোগ্য শিক্ষক, আপনি এখানে আমি প্রতিদিন থেকে আসি।